নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দুই কিশোরের মৃতদেহ রেখে সড়ক অবরোধ, পঞ্চাশ লক্ষ টাকা মরণপণ দাবি। দিন দুপুরে ক্রেতা সেজে মহিলার গলা থেকে চেইন নিয়ে পালালো দুই ছিনতাইকারী, এলাকায় চাঞ্চল্য। গোবিন্দপুর ইস্ট এমই স্কুল নদী ভাঙনের কবলে, নতুন স্কুল ঘর স্থাপনের দাবি। চার দিনের রিলে অনশন ধর্মঘট National Federation of Indian Railwaymen এবং এনএফ রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়নের আন্দোলন অব্যাহত। এবারে সংবাদ বিস্তারিত। কাবুগঞ্জ আমরাঘাট সড়কের ঝুলনপুল তেমাথায় পথ অবরোধ। প্রয়াত কিশোর মুস্তাফা আহমেদ লস্কর ও আসাদগনি লস্করের মরণদেহ সড়কে রেখে অবরোধ গড়ে তুললেন জনতা। বছর সতেরোর দুই কিশোরের অকালের মৃত্যুতে সরকারের কাছে তারা পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করলেন। সেই সঙ্গে লায়লাপুর ইনচার্জের কঠোর শাস্তিরও দাবি জানান তারা। এদিন উত্তেজিত জনতা সড়ক অবরোধের ফলে কাবুগঞ্জ আমরাঘাট ঝুলনপুল তেমাথার পরিস্থিতি তথ্য হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সার্কেল অফিসার মারিয়া তামিম। তিনি সড়ক অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ মুক্ত করেন। তিনি উত্তেজিত জনতাকে আশ্বাস দেন জেলাশাসক রোহন কুমার ঝা ব্যস্ত থাকায় তার নির্দেশে এখানে এসেছেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ হবে, সে নিয়ে তিনি জেলাশাসকের সঙ্গে কথা বলবেন। পরে মারিয়া তামিমের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত হয়। জনতা দুই কিশোরের মরণদেহ তুলে নিয়ে শেষকৃত্য করার জন্য এগিয়ে যান। তবে যাওয়ার আগে সাফ জানিয়ে দিয়ে যান, নির্ধারিত সময়ের ভেতর তাদের দাবি পূরণ করে না হলে তারা আবারও সড়ক অবরোধ গড়ে তুলবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আছে আমি আমি কই শুনো, এখন যে মাতুইছে যে ম্যাডামে কইছেন ম্যাডামে কইছেন যে তাইন ডিসির কাছে কেন লইয়া যাবে, ডিসি স্যারে তাই ইনস্ট্রাকশন দিছেন, তাইন ডিসি স্যারের ইনস্ট্রাকশন দিছেন, ডিসি স্যার মিটিং ব্যস্ত আছেন, এখন লাগে আইতে পারছেন না।
জানা পরে যেহেতু আমরা ম্যাডামের সঙ্গে
এখন মেমোরেন্ডামটা নিয়ে ম্যাডামে ডিসি স্যার দিবা। তোমার তান যেটা দাবি আছে, দাবিটা কিরকম এক্সিকিউট হইতো, এটা যেটা নিয়ম আছে, সরকারি নিয়ম যেটা আছে, নিয়ম মতো হইব। সেখান থেকে আমার বাই তারা যাইবা, ঠিক আছে?
দুইজন খুবই মানে ঘটনাটা শোনার পরে আমরা খুবই খারাপ লাগছে। তে ঘটনাটা আমরা এখন জানা গেছে যে ঘটনার মধ্যে যারা যেন জায়গার মধ্যে উপস্থিত আসলা, তারা দেখা গেছে যে মানে এই ঘটনাটা লায়লাপুর পুলিশ স্টেশনের ওসি স্যারের গাড়ি থেকে ঘটনাটা হয়েছে। ওসি ম্যাডামের গাড়ি থেকে এই ঘটনাটা হয়েছে। ঘটনাটা হওয়ার পরে দেখিয়া কালকে রাত্রে আমরা শিলচরের মাননীয় এসপি স্যার লায়লাপুর পুলিশ স্টেশনে গেছেন, কিন্তু এখনো কিন্তু পীড়িতের বাসায় একবারও স্যার আইছেন না। স্যার কেন এখনো আইলা না, যার কারণে আমরা এখন স্টুডেন্ট স্টুডেন্টেরা মিলিয়া আমরা আজকে এই রোডটাও রোড বন্ধ করছি। যত সময় না আমরা দাবি পুরা হইতো না, আমরা এই রোডটা রোড অবরোধ আমরা ছাড়তাম না।
খুবই দুঃখজনক ঘটনা। আজকে এরই পরিপ্রেক্ষিতে আমরা এলাকার বিভিন্ন সমাজ সচেতন যুবক এবং ছাত্রছাত্রী মিলে আন্দোলন সাব্যস্ত করেছি। আমাদের দাবি হলো যে দুইটি গাড়ির চালককে শাস্তি দিতে হবে এবং নিহত দুইজনকে সরকারিভাবে অবিলম্বে যত শীঘ্রই পারা যায় পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। যদি আজকে আমরা লিখিত আশ্বাস না পাই তাহলে আমরা আন্দোলন চলে যাবে, চলিয়ে চালিয়ে যাব আমরা। আমরা এই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সবাই এখানে আন্দোলন সাব্যস্ত করেছি।
বরখোলা সমষ্টির জারুলতলা বাজারের ভিতর গঙ্গাপুর এলাকার চিন্ময় রোডের এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক মহিলার গলা থেকে টান মেরে চেন নিয়ে পালালেন। ঘটনার বিবরণে জানা যায়, বরখোলার জারুলতলা থেকে ঢিলছড়া দূরত্ব ভিতর গঙ্গাপুর চিন্ময় রোডের দোকানের কর্ণধারের স্ত্রী স্বপ্না আচার্যকে তিনি দোকানে রেখে দুপুরের আহারে যান। সে সময় ক্রেতা সেজে দুই যুবক নম্বরবিহীন বাইক নিয়ে এসে তাকে জিনিস কেনার নামে ব্যস্ত করে প্রথমে একবার জিনিস কিনে নিয়ে যায়, তারপর আবার আসে জিনিস কেনার জন্য। স্বপ্না আচার্য জিনিস দিতে ব্যস্ত হয়ে যান। সেই সময় দুই যুবক আচমকা স্বপ্না আচার্যের গলার মধ্যে সোনার চেন ছিনিয়ে পালিয়ে যায়। নম্বরবিহীন মোটরসাইকেল নিয়ে আসে ছিনতাইকারীরা। সঙ্গে সঙ্গে বরখোলা থানার ওসি রাজেশ কুমার দাসকে ঘটনার কথা জানানো হয়। খবর পেয়ে থানার ওসি দলবল নিয়ে তদন্তে নামেন এবং ভাঙারপাড়া এলাকার এক যুবককে সন্দেহজনকভাবে আটক করে বরখোলা থানায় নিয়ে আসেন। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমার হাজব্যান্ডের ফাটাইছি গলা ব্রেকফাস্ট খাওয়ার লাগিয়া, আর আমি আইয়া একটু সময় দাঁড়াইছি। এমন সময় বাগানের একজন কাস্টমার আইছে, আওয়ার পরে দেখি পিছন দিকে দুইটা ছেলে আইছে। তারপরে আমি বাগানের মহিলারা কইছে তারারে দিলাই, তো জিনিস কিনছে একশো টাকা। তখন একটা বাসি দেখছে আমার পিছন দিকে, ওই বাচ্চারার বাসি আছে লে আছে, বাইর করে আমি দিছি, আমার টাকা দিয়া তো নামিয়া গেছে গিয়া। তারপরে আমি ওই বাগানের ভদ্র মহিলারে দিছি, এই ন লইয়া নামিয়া গেছেন গিয়া। এরপরে আবার আইছে, আইয়া কইছে আরেকটা বাসি দিলাম, দুগু না হইলে সৰু তাই বেলাচেরা করবা কইয়া আমি খালি উঠিয়া আমার পিছনে রাখা আছিল আর কি বাসির প্যাকেটটা, উঠিয়া খালি ওই রকম হইয়া ওরকম হাত দিছে, আর হাত দিয়া ধরি আমার এখান থেকে কাপড় উপর ছিঁড়িয়া চেনটা লইয়া নামি গেছে। আর আমিও লগে লগে চিৎকার দিছি, আমার চেন লিয়া যার কি চেন লিয়া যার কি ধরো ধরো নিচে নামছি, নামিয়া আমি সিঁড়ি আসছি আমরা দোকানে, সিঁড়ি নামিয়া আমি ফলো করছি, ইয়ে আছে নাম্বার আছে, দেখি নাম্বার নাই ইয়র বাইকটার আর কি নাম্বার নাই দেখিয়া। এরপরে ওই সামনে আরো মানুষ দেখছেন, ধরুন ধরুন ইয়ো আমার চেন লইয়া যার গিয়া, চেন লইয়া যার গিয়া কইয়া কইয়া আমি তিনটা পর্যন্ত চিৎকার দিয়া গেছি। তারপরে দুই তিনজন মানুষ তারা পিছনে গেছে, এরা মানে এত স্পিডে চালাইছে আর কি বাইক, এরা আর কিছুক্ষণ দিয়া দুইজন আছে।
কয়জন আছে?
ও তো ওই রকম আর কি, মিডিয়াম বয়সের। জালতলা তিন মুখা সোনাথপুর রাস্তায় যেটা সময়।
দিদির নামটা কিতা?
স্বপ্না আচার্য।
আচ্ছা আচ্ছা, কিতার দোকান আছে?
বই, খাতা, কাগজ কলম, এটা আর কি এমনি ইয়ের দোকান, বাচ্চারা খাবার।
উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দপুর জিপির অধীনে থাকা গোবিন্দপুর ইস্ট এমই সরকারি স্কুলটি বিগত পাঁচ বছর থেকে বরাক নদীর ভাঙনের কবলে পড়ে স্কুলটির অধিকাংশ শ্রেণীকক্ষগুলো নদীতে ধসে পড়ে গেছে। এমন অবস্থায় উক্ত স্কুল পরিচালনা কমিটি সহ স্থানীয় জনগণের সহযোগিতায় রাস্তার পাশে একটি বাঁশ ও টিন দিয়ে শ্রেণীকক্ষ বানিয়ে শিক্ষকেরা ছাত্রছাত্রীদের নিয়মিত অধ্যয়নের কাজ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে বিগত চার বছর পূর্বে পাশে থাকা নশো সত্তর নম্বর সরকারি হামিদিয়া এলপি স্কুলটিও পরে সম্পূর্ণভাবে নদী ভাঙনের কবলে চলে যাওয়ার কারণে সেই স্কুলটিকেও সরকারিভাবে গোবিন্দপুর ইস্ট এমই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়। কিন্তু অদৃষ্টের পরিহাস, সেই একই অবস্থা, নদী ভাঙনের সমস্যায় ক্রমশ শ্রেণীকক্ষগুলো ধসে পড়ে যাচ্ছে। তাই সাংবাদিকদের সামনে উক্ত স্কুল পরিচালনা কমিটির সহসভাপতি সৈয়দ আহমেদ বড়ভূইয়া বলেন, বরাক নদী ভাঙনের কবলে পড়ে দিন বেদিন ধ্বংসের দিকে চলে যাবে। শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। বিগত দিনে লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের অধীনস্থ উচ্চপদস্থ কর্মকর্তারা স্কুলটি পরিদর্শন করতে গিয়ে বলেন, স্কুলটিকে এই অঞ্চলের অন্য জায়গায় স্থানান্তরিত করার কথা উল্লেখ করেন। পরবর্তী সময়ে এই স্কুল পরিচালনা কমিটির সদস্যদের তৎপরতায় একজন সমাজ দরদি ব্যক্তি স্কুলটির পুনর্নির্মাণের জন্য বারো কাঠা জমি দান করেন। তবু সরকারিভাবে স্কুলটির নতুন ভবন নির্মাণের কোনো ধরনের উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগু সহ কাছাড় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ে এই স্কুলটি নতুনভাবে ভবনের পুনর্নির্মাণের জন্য অনুরোধ জানান তিনি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুতুবুদ্দিন লস্কর, আজিমুদ্দিন চৌধুরী, জহর উদ্দিন প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে। হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে। হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে। স্কুল বানিয়ে দাও হেমন্ত বাবা।
স্কুলের নাম গোবিন্দপুর ইস্ট এমই স্কুল। এই স্কুল বিগত পাঁচ বছর থেকে বরাক নদীর ভাঙ্গনে চার পাঁচটা রুম ভাঙ্গিয়া গিয়েছে এবং এই উপল তদুপলক্ষে আমরা রাস্তার উপরে শেড বানাইয়া, টেম্পোরারি শেড বানাইয়া বাচ্চাদের পড়াশোনা চলতেছে। আইসিডিএসের রুম একটা, ওই রুমটা অকুপাইড হইয়া কাজ চলতেছে। এতে এমত অবস্থায় আমাদের বাচ্চাগুলো স্কুলে দিতে আমরা আতঙ্কে মানে হ্যাঁ, মনে করছি যে সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমরা সরকারে আগে আমাদেরকে বলেছে যে জমি দাও, জমি দেওয়া সত্ত্বেও এখন পর্যন্ত আজকে পাঁচ বছর থাকি এখন পর্যন্ত বিল্ডিং গ্রান্ট আসে নাই, বিল্ডিংয়ের কোনো ফাউন্ডেশন আসে নাই। এই জন্য আমরা সরকারের কাছে আবেদন করতেছি, শিক্ষামন্ত্রী মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের আমাদের বিনীত আবেদন যে আমাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য আবেদন করতেছি।
National Federation of Indian Railwaymen এবং এনএফ রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে নতুন পেনশন স্কিমের বিরুদ্ধে চার জানুয়ারি থেকে এগারো জানুয়ারি পর্যন্ত চার দিনের রিলে অনশন ধর্মঘট নির্ধারিত হয়েছে। এর সাথে সঙ্গতি রেখে এমপ্লয়িজ ইউনিয়নের শিলচর শাখার সম্পাদক মৃণালকান্তি মণ্ডলের উপস্থিতিতে ইউনিয়নের কেন্দ্রীয় সহসভাপতি কল্যাণনাথ মঙ্গলবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বদরপুরে অনশন ধর্মঘটের নেতৃত্ব দেন। আন্দোলন ছিল সর্বাত্মক। সেখানে উপস্থিত ছিলেন ইউনিয়নের অন্যান্য কর্মকর্তা এবং সদস্য সদস্যরা। এই আন্দোলন চলছে ধারাবাহিকভাবে। একের পর এক বিভিন্ন স্থানের কর্মকর্তারা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। পুরো দিন পর শিলচর শাখার কর্মকর্তাদের মন্তব্য, তাদের দাবি পূরণ না হলে আন্দোলন লাগাতার চলতেই থাকবে। জয় রায়ের প্রতিবেদন। ড্রাগস বিরোধী অভিযানে নেমে ফের বিরাট সফলতা পেল করিমগঞ্জ পুলিশ। করিমগঞ্জ পুলিশের হাতে একশো কোটি টাকার মাদক সহ ধরা পড়ল এক মহিলা, চার পাচারকারী উদ্ধার। প্রাপ্ত খবরে জানা গেছে, মঙ্গলবার এক গোপন সূত্রের খবরের ভিত্তিতে ডিআইজি পার্থসারথী মহন্ত ও করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে এক পুলিশের একটি বিশেষ দল করিমগঞ্জের সুপ্রাকান্দি এলাকায় অভিযান চালিয়ে মিজোরাম থেকে আসা একটি বিলাসবহুল গাড়িতে M Z zero six A one four two two নম্বরের মারুতি প্রেস্ট গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়িতে থাকা গোপন চেম্বার থেকে পাঁচ কেজি নেশা জাতীয় নিষিদ্ধ হেরোইন সহ চৌষট্টি হাজার টাকার নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেন। এতে আটক করা হয় মহিলা সহ চার পাচারকারীকে। ধৃতদের মধ্যে একজন পাথারকান্দির বাসিন্দা রয়েছেন, তার নাম নূর আহমেদ। বাকি তিনজন হলেন মিজোরামের বাসিন্দা বলে জানা গেছে। তাদের নাম হলো জোসাঙ্গলিয়ান, লালচামলিয়ানি ও রমগেঙ্কা। তাদের তিনজনের ঘর মিজোরামে। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত ধৃতদেরকে নিলামবাজার পুলিশ থানায় আটকে রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
आ, ये जो आज काम हुआ है इसके पीछे Special Task Force and Karimganj Police, S P Karimganj, अभी कुछ ही दिन, अभी लास्ट लगभग आ, दो महीने से हम लोग इसके ऊपर काम कर रहे थे यहाँ से from Karimganj as the base. तो ये फाइनली जाके आज काम सक्सेस हुआ आ, और आ, इसमें आज सीजर हुआ है पाँच केजी से ज़्यादा हेरोइन सीजर हुआ है, सीज हुआ है। Sixty four thousand yaba tablets seize हुआ है। साथ में फॉरेन सिगरेट का पैकेट भी मिला है एंड एक गाड़ी सीज किया गया है, मारुति एस्प्रेसो गाड़ी। चार लोग अरेस्ट हुए हैं, उनमें से एक लेडी है एंड ये जो चार लोग हैं, ये तीन में से तीन लोग हैं एक नेबरिंग स्टेट से। ये जितने ड्रग्स आज ये सीज हुआ है, अभी जो मार्केट में प्राइस बढ़ गया है because of short supply, अभी इसका वैल्यू है मिनिमम हंड्रेड क्रोर्स। ये पूरा एक मिला के ये हंड्रेड क्रोर्स जो इसका वैल्यू है, ये this is one of the biggest seizures in recent times in terms of market value. तो रिकॉर्ड चेक करना पड़ेगा, बट इतना तो अभी बता सकते हैं कि ये ईस्टर्न इंडिया का this is one of the highest, if not the highest seizure in terms of market value. तो इसके बाद जो इसका फॉलो अप एक्शन होना है वो ऑन है, लीगल प्रोसेस ऑन है। अभी हम लोग थोड़ा वो इंटरनेशनल।
হৃদয় সামাজিক সংস্থা একটি ব্যতিক্রমী সংস্থা, সমাজের সুখে দুঃখে সবসময় পাশে থাকে এই সংস্থা। হৃদয় সামাজিক সংস্থা শিলচর তথা বরাকের গর্ব। এই হৃদয় সংস্থা সামাজিক কাজের সাথে সাথে ধর্মীয় কাজেও পিছিয়ে নেই। প্রতি বছর এই হৃদয় সংস্থা খুব ধুমধাম করে শনি মহারাজের পূজা অনুষ্ঠিত করে। হৃদয় আগামী তেরোই জানুয়ারি শনিবার হৃদয়ের বার্ষিক শনি পূজা উপলক্ষে নয় জানুয়ারি একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। হৃদয় কমিটির কর্মকর্তাগণ জানিয়েছেন যে হৃদয়ের এক সদস্য বিজু পাল অকালে মৃত্যু ঘটায় এবছরের বার্ষিক শনি পূজা কিছুদিন দেরি হয়ে যায়। আগামী বারোই জানুয়ারি শুক্রবার হবে বার্ষিক শনি পূজার শুভ উদ্বোধন বিকাল সাড়ে চারটায়। এই শুভ উদ্বোধনে উপস্থিত থাকবেন বরাক উপত্যকার সুনামধন্য বিশিষ্ট অতিথিগণ। সেদিন আবার দুস্থদের মধ্যে একশো পঞ্চাশটি কম্বল বিতরণ, ছোট ছাত্রছাত্রীদের মধ্যে নব্বইটি স্কুল ব্যাগ বিতরণ, আটটি স্কুলের চব্বিশ জন ছাত্রীকে দেওয়া হবে সাজেশন বুক, শালগঙ্গা নিবাসী মৌদাসকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলতে পারায় তাকে সম্মান প্রদান, ভারতীয় সংসদে বাংলায় বক্তৃতা প্রদানের জন্য ঋতুপর্ণা পালকে সম্মান জানানো হবে। এছাড়াও আজীবন সম্মাননা প্রদান করা হবে ডক্টর কালী পঙ্কজ চক্রবর্তীকে বিনা পারিশ্রমিকে ক্যান্সার হাসপাতালের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হৃদয় এনজিওর সভাপতি গুণজ্যোতি দত্ত, সম্পাদক কৃষ্ণ কংসবণিক, কোষাধ্যক্ষ রাতুল ভট্টাচার্য, সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ রঞ্জন পাল, সন্তোষ দেবনাথ, উৎপল দেবরায়, সম্রাট দাস, রজত শুভ্র ভট্টাচার্য সহ আরো অনেকে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নমস্কার। আজকের এই সুন্দর দিনে আমি হৃদয় সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার তরফ থেকে সাংবাদিক বন্ধুগণ এবং মিডিয়া পার্সন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। ওনাদের সেই কাজকর্ম যাতে সুন্দরভাবে ওনারা সম্পূর্ণ করতে পারে। হৃদয় সামাজিক সংস্থা আঠাইশ বছরের আমরা যেটা পূজার আয়োজন করেছি, সেই পূজার সার্থকতার মধ্যে আমরা একটা ডিসিশন নিয়েছি, আমরা আজীবন সম্মান দান করেছি কালীকিঙ্কর চক্রবর্তীকে, কালী কালী পঙ্কজ চক্রবর্তীকে।
কালী পঙ্কজ বঙ্গ।
উনি ক্যান্সার হসপিটালে এখনও বিনা বেতনে উনি পারিশ্রমিকে উনি কাজ করে যাচ্ছেন কেমোথেরাপিতে। এটা একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত আমাদের হৃদয় এনজিওর। তা তারপরে আমরা আস্তে আস্তে আমরা যেহেতু কয়েকজন কয়েকজন উপস্থিত অতিথিবৃন্দদিগকে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রদীপ আমাদের শুভারম্ভ হবে। প্রদীপ প্রজ্বলন করবেন অতিথিবৃন্দের মধ্যে আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী, বরাকভ্যালি সিমেন্ট লিমিটেডের কর্ণধার মুকেশ আগরওয়ালা, রোজকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বরভাই উবারিয়া উপাধিয়া উপাধিয়া বিশিষ্ট কবি চিকিৎসক ডক্টর শিশির শিশির কুমার বিশ্বাস, জিসি কলেজের অধ্যক্ষ ডক্টর বিভাস দেব, পিএনসির সম্পাদক শ্রী হারান দে, সম্পাদক না এটা সভাপতি, আচ্ছা, ক্যান্সার হাসপাতালের ব্যবস্থাপনায় ব্যবস্থাপক কল্যাণ কুমার চক্রবর্তী, ব্লাড ব্যাংকের ডাক্তার সর্বমোহন বড়ভূইয়া, সাময়িক প্রসঙ্গের কর্ণধার তৈমুর রাজা চৌধুরী ও শিলচর অন্যান্য গুণী ব্যক্তি উপস্থিত থাকিবেন। এই বারো তারিখের যেটা আমাদের আমাদের দুই দিনের প্রোগ্রাম হবে, বারো জানুয়ারি এবং তেরো জানুয়ারি। বারো জানুয়ারিতে এই প্রোগ্রামের মধ্যে আরও একটা সিদ্ধান্ত আছে, আমরা দশজনকে দশজন কৃতি যারা বরাকভ্যালিতে নাম করে নাম উজ্জ্বল করেছেন এদেরকে সম্মান জানাবো। আরেকটা জিনিস, হ্যাঁ, গুণীজন, যারা গুণীজন।
গুণীজন গুণীজন।
আরেকটা জিনিস আমাদের আমাদের সবচেয়ে বড় জিনিস আমরা যেটা কাজ করি সেটা হলো ব্লাডের কাজ। ব্লাড ব্লাডের কাজ আমরা আমরা সবসময় করে যাচ্ছি। এই বছরে এই বছর আমরা প্রায় দুইশো জনকে ঘরে ঘরে গিয়ে নিয়ে এসে ব্লাড ডোনেট করেছি। এটা আমাদের মধ্যে আমরা ভাবি যে বরাকভ্যালির মধ্যে এটা এটা একটা রেকর্ড। সেইটা কাজ কোনো এনজিও করেছে কিনা আমার জানা নেই।
শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের সার্ধ শত বর্ষপূর্তি উপলক্ষে এবার বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গলবার সংস্থার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে, আঠারোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত জেলা বার অ্যাসোসিয়েশন জেলায় ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করার পাশাপাশি বিভিন্ন বাধা বিঘ্নকে উপেক্ষা করে একশো পঞ্চাশ বছরে পাড়ি দিয়েছে। আগামী এগারোই জানুয়ারি সার্ধ শতবর্ষের সূচনা উপলক্ষে থিম সং, বার সং ও সংস্থার লগো উদ্বোধনের পাশাপাশি দুপুরে এক শোভাযাত্রা শহরে বের করা হবে। এছাড়া বর্ষপূর্তি অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি বরাক উপত্যকা ভিত্তিক বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, প্রাক্তনীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন, পুস্তক উন্মোচন, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ রয়েছে নানা সাধের পরিবেশনা। সার্ধ শতবর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের আইনমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের মুখ্য বিচারপতিকে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন আয়োজকরা। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। সাংবাদিক সম্মেলনের সভাপতি দুলাল মিত্র, সম্পাদক নীলাদ্রি রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের জেলা বার সংস্থা আঠারোশো চুয়াত্তর ইংরেজিতে গঠিত হয়েছিল এবং এইটিন সেভেন্টি ফোরটা হচ্ছে আসামের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ সন। এই সনেই আসাম প্রভিন্সিয়াল স্টেট যেটা, সেটা গঠিত হয় এবং সেই সময় সেই বৎসরই আমাদের জেলা বার সংস্থা প্রতিষ্ঠিত হয় এবং তার পরবর্তী সময় থেকে আমাদের এই জেলা বার সংস্থা আমাদের এখানে কাজ করে আসছে। আমাদের এই জেলা বার সংস্থা দেড়শো বৎসর আমরা এইবার পূর্ণ হয়েছে। আমাদের কাছে আমরা ইতিপূর্বে আমরা যদিও অন্যান্য আমরা কর্মসূচি গ্রহণ করতে পারিনি, এই বৎসর আমরা দেড়শো বৎসরটাকে আমরা সুন্দরভাবে একটা বিফিটিং ম্যানারে পালন করার জন্য আমরা আমাদের বার সংস্থা উদ্যোগ নিয়েছে এবং এই উদ্যোগটা আমরা চাইছি আমরা যাতে সুন্দর সুষ্ঠুভাবে সফলভাবে আমরা করতে পারি। আমাদের জেলাটা একসময় কাছাড় জেলা হিসেবে পরিচিত ছিল, পরবর্তী সময় যদিও করিমগঞ্জ হাইলাকান্দি পৃথক হয়েছে, কিন্তু আমাদের বারে এই কাছাড় জেলা হিসেবেই আমাদের করিমগঞ্জ হাইলাকান্দি আমাদের সঙ্গেই যুক্ত ছিল এবং আমরা সেই হেতু আমাদের যে দেড়শো বৎসর পূর্ণ উপলক্ষে আমরা যে কর্মসূচিগুলো নিয়েছি, সেই কর্মসূচিতে করিমগঞ্জ এবং হাইলাকান্দি বার, আমাদের বরাক উপত্যকায় পাঁচটি বার রয়েছে, এই পাঁচটি বার আমরা যাতে যৌথভাবে এই কর্মসূচিটাকে আমরা সফল করে তুলতে পারি সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুই কিশোরীর মৃতদেহ রেখে সড়ক অবরোধ, পঞ্চাশ লক্ষ টাকা মরণপণ দাবি। দিন দুপুরে ক্রেতা সেজে মহিলার গলা থেকে চেইন নিয়ে পালালো দুই ছিনতাইকারী, এলাকায় চাঞ্চল্য। গোবিন্দপুর ইস্ট এমই স্কুল নদী ভাঙনের কবলে, নতুন স্কুল ঘর স্থাপনের দাবি। চার দিনের রিলে অনশন ধর্মঘট National Federation of Indian Railwaymen এবং এনএফ রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়নের আন্দোলন অব্যাহত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।